আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাত আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়ারু ইবাদিল্লাহ আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আমাদের প্রাণপ্রিয় উস্তাদ, ধরতে গেলে হাতে খড়ি দেওয়ারই ওস্তাদ, তাকমিল পর্যন্ত রাহাবার মুরব্বী ছিলেন। অত্র জামিয়ার কওমিয়া শাখার প্রতিষ্ঠাতা নায়েব মোহতামিম, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহতারাম মহাসচিব, ইসলামী আন্দোলনে দীর্ঘদিন মহাসচিব ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে কয়েকদিন আগে তিনি বিদায় নিয়েছেন। আল্লামা নূরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি। গোলাপ ফুলের ঘেরান তো চতুর্দিকেই থাকে, কিন্তু এটা ব্যাখ্যা করে বোঝানো সম্ভব নয়। ফুলের ঘেরান যেভাবে মিলিত থাকে আলাদা করা যায় না। ফয়েজী সাহেব হুজুরের জীবনীটা, তার প্রত্যেকটা কদম এবং ছাত্র গড়ার যে একটা মানসিকতা ছিলেন, এটা এর ফুল সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি যে আয়াতে কারিমে তেলাওয়াত করছি, আয়াতের মেজদাকও তিনি, হাদিসে পাক তেলাওয়াত করি এর মেজদাকও তিনি। কথা আসে না এই জন্য, যেহেতু ইন্তেকালে 2 দিন আগে আমরা এখানে বসছিলাম, এই যে সোফাটা ছিল এখানে বসে কথা বলছেন আমাদের সামনে ওস্তাদ ছিলেন, কে যেন বললো হুজুর উপরে উঠে বসলে ভালো হয় সবাই একটু দেখে, ওখানে উঠে বসলেন। নাজিম সাহেব হুজুর বলছিলেন যে বসেন ওখানে, বসে অনেক কথা বললেন, আবেগময় কথা রাইখে চলে গেলেন। বাকি এখন যে চলে গেছে সে তো গেছে, আমাদের করণীয় কি? আমাদের করণীয় তার আদর্শ ধরে রাখা, তার নীতি, তার আদর্শ, সে কীভাবে চলতেন, কীভাবে কর্মপদ্ধতি পরিচালনা করেছেন, কীভাবে তার নীতি আদর্শ ছিলেন, স্বচ্ছতা কীভাবে ছিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে ছিলেন। ফয়েজী সাহেব হুজুরের মধ্যে মোনাফেকি, ধোকাবাজি, টাউটারি এমন কোনো অভ্যাস আমি দেখিনি, এবং কোনো আত্মসাৎ, কোনো মানে সম্পদ বা কোনো কিছু অর্থ আত্মসাতের কোনো বিষয়, সে অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব ছিলেন। অতএব যিনি চলে যান তার আদর্শটাকে আমাদের মধ্যে লালন করে, এটি সবচেয়ে দরকার বেশি। আর মহৎ গুণ ছিলেন আল্লাহ দিন ইদা যুকিরু ইজা রুউ যুকিরাল্লাহ। আল্লাহওয়ালাকে রসুল বলেন, যার চেহারা দেখলে আল্লাহ কথা স্মরণ হয়। তা আমাদের মুরব্বী আগলাবেলা চলে গেছেন, আমাদের চেহারা দেখলেও আল্লাহ কথা স্মরণ আসে। এখন যারা জীবিত আছেন শুরুর লগ্ন থেকে, তাও বিদে একেবারে সংখ্যা কম। নাজিম সাহেব হুজুর, কালী হুজুর, দুজন মুরব্বী আছেন শুরুর লগ্নে।
কিন্তু এরপর আস্তে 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 আল্লাহ পাক এক একজনকে নিয়ে যাচ্ছেন, আমরা অনুভব করতে পারছি নিয়ে যাইতেছে। অতএব আমরা মুরব্বী যারা আছে এদেরকে কদর করা শিখি, এদের প্রতি শ্রদ্ধা ভক্তি আরও থাকি এবং এদের প্রতি আমাদের সর্বদিক থেকে আন্তরিকতা বাড়িয়ে দেই। আর এই মুরব্বীদের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করি, কারণ এক সময় দেখা যাবে যে মুরব্বী হারা, মোজাহিদ কমিটি থেকে মুরব্বী হারা, এক এক করে পদর যাইছে, তো জামিয়া থেকে হারা। এজন্য আমরা যারা আছে এদের কদর করি, এদের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করি, এদের পদনুসরণ করি, এদের আদর্শ আমরা লালন করি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের মাকামকে জান্নাত এবং তার বুলন্দ করে দেন, বলেন আমিন। হযরতের জীবনের গুনাহ খাতা থাকলে আল্লাহ মাফ করে দেন এবং হযরতকে আল্লাহ পাক যাজায় খাদ্য খেদমত করেছে সারা বাংলাদেশে, এই সদকা জারিয়া খেদমত তিনি পাচ্ছেন আর পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার আদর্শে আদর্শবান হয় এবং তার চিন্তা চেতনা লালন করে ভবিষ্যৎ জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন।